সুপ্রিয় বিপিএড শিক্ষার্থী ও যারা বিপিএড থেকে নিবন্ধনে লিখিত পরীক্ষা দিবেন, তো তাদের জন্য প্রায় খেলাধুলা পরিচালনা থেকে অনেক প্রশ্নই আসে। তো আজকে আমরা সেই প্রশ্নগুলো পর্যায়ক্রমে আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি। তো আজকে আমাদের রয়েছে খেলাধুলা পরিচালনা পদ্ধতি পর্ব ১। তো এখানে আমরা আজকে আলোচনা করব লীগ পদ্ধতি। তো তার আগে জানতে হবে আমাদের যে খেলাধুলা পরিচালনা কি, যে পদ্ধতি বা প্রক্রিয়ায় খেলাধুলা সম্পন্ন হয় তাকে খেলাধুলা পরিচালনা পদ্ধতি বলে। তো খেলাধুলা পদ্ধতি বা খেলাধুলা পরিচালনা প্রধানত চারটি পদ্ধতিতে হয়ে থাকে। তো তার মধ্যে রয়েছে আমাদের দেখুন লীগ পদ্ধতি, তারপরে রয়েছে নকআউট বা বহিষ্কার পদ্ধতি, যুক্ত পদ্ধতি বা কম্বিনেশন পদ্ধতি, আর একটা হচ্ছে মিড পদ্ধতি। তো এই লীগ পদ্ধতিকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ঘূর্ণন পদ্ধতি বা রোটেশন পদ্ধতি, আরেকটা রয়েছে ছক পদ্ধতি বা গ্রাফ সিস্টেম বলতে পারি, আরেকটা হচ্ছে সিঁড়ি বা স্টেয়ারকেস পদ্ধতি, আর টেবুলার পদ্ধতি। তো এগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো আজকে আমরা শুধু লীগ পদ্ধতি নিয়ে আলোচনা করব, যেহেতু আমরা ভিডিও সবগুলো আলোচনা করলে অনেক ভিডিও বড় হয়ে যাবে। তো চলুন আমরা আজকে এই লীগ পদ্ধতি নিয়ে আলোচনা করি। তার আগে আমরা প্রতিটার সংজ্ঞা একটু যাই। যেমন লীগ পদ্ধতি কাকে বলে? তা লীগ পদ্ধতি হচ্ছে যে খেলায় প্রতিটা দল কিংবা প্রত্যেক খেলোয়াড় প্রত্যেক খেলোয়াড়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে তাকে বলা হয় লীগ পদ্ধতি। আর এই পদ্ধতিতে পরিচালিত হয় football, cricket, handball, basketball, kabaddi, এই ধরনের খেলাধুলা এই পদ্ধতিতে অনুসরণ করে। আরও অনেক খেলা রয়েছে, এগুলো আর কি এই পদ্ধতির মাধ্যমে পরিচালিত হয়। এবার নকআউট পদ্ধতি। নকআউট পদ্ধতি আমরা বুঝি যে এটা হলো বহিষ্কার পদ্ধতি, অর্থাৎ কোনো প্রতিযোগিতায় যখন একটি দল পরাজয় লাভ করে তখন সে ওই খেলা থেকে বাদ পড়ে যায় এবং যারা বিজয়ী দল তারা পরবর্তী রাউন্ডে যায়। এটা হচ্ছে সেই নকআউট পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে ফুটবল, হ্যান্ডবল, হকি, কাবাডি এ ধরনের খেলা পরিচালিত হয়ে থাকে। তো এবার রয়েছে যুক্ত পদ্ধতি।
যুক্ত পদ্ধতি আসলে কোনো পদ্ধতি নয়, এটা হচ্ছে নকআউটের সাথে নকআউট কিংবা লিগের সাথে লিগ, এরকম যখন হয় যুক্ত হয়ে বা কিংবা নকআউটের সাথে লিগ বা লিগের সাথে নকআউট এরকম যুক্ত হয় যখন তৈরি হয়, সেই পদ্ধতিকে বলা হয় কম্বিনেশন বা যুক্ত পদ্ধতি। তো মিট পদ্ধতি বলতে আমরা বুঝি যে অনেকগুলো ইভেন্ট সম্মিলিত হয়, সম্মিলিত খেলা, অনেকগুলো ইভেন্ট সম্মিলিত খেলা যা 2 বা 3 দিন ধরে চলে এবং অল্প সময়ের মধ্যে আমরা চূড়ান্ত ফলাফল পেয়ে যাই। এই পদ্ধতির নাম হচ্ছে মিট পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে অ্যাথলেটিক্স, জিমন্যাস্টিক্স, তারপরে মুষ্টিযুদ্ধ, তারপরে কুস্তি, এ ধরনের খেলা পরিচালিত হয় এই মিট পদ্ধতি। তো আমরা প্রতিটা খেলা সম্পর্কে ধারণা পেলাম বা যে সংজ্ঞাগুলো পেলাম। আমরা এখন চলুন আমরা এখন এই লীগ পদ্ধতি নিয়ে, লীগ পদ্ধতির যে ফিক্সার পরীক্ষা আসে সেই ফিক্সার নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন বন্ধুরা, আমরা পরবর্তী রাউন্ডে চলে যাই। তো পরীক্ষায় এসে থাকে যে লীগ পদ্ধতির একটি ফিক্সার, তো দেওয়া থাকে যে 7টি দল কিংবা 5টি দল এর লীগ পদ্ধতির একটি ফিক্সার তৈরি করুন। তো আমাদের এরকম আরেকটা প্রশ্ন আসতে পারে যে লীগ পদ্ধতিতে 4টি অথবা 5টি অথবা 7টি অথবা 6টি দলের একটি ফিক্সার তৈরি করুন। তো এই ফিক্সার তৈরির জন্য আমাদের আগে মোট খেলার সংখ্যা বের করতে হবে। তো দেখুন, খেলার সংখ্যা বের করার সূত্র রয়েছে, দুইটা সূত্র রয়েছে। তো প্রথম সূত্র হচ্ছে n into n minus 1 ভাগ 2। তো এই একটা পদ্ধতি রয়েছে। তো দেখুন, এখানে যদি আমাদের n ধরি 4, তাহলে কত হয় চারটা দলের ক্ষেত্রে? তাহলে 4 into 4 মাইনাস 1 ভাগ 2, তাহলে কত হয় দেখুন। তাহলে 4 থেকে যদি আমার যায় 1, তাহলে হচ্ছে 4 ইন্টু 3 ডিভাইডেড 2, তাহলে আমাদের খেলা হচ্ছে কয়টি? তো দেখুন তাহলে কত হচ্ছে, তাহলে হচ্ছে এখানে 12 আর এখানে ভাগ 2, তাহলে কত হচ্ছে 6টি খেলা। এখানে যদি 5 হয় তাহলে আপনি এখানে 5 ধরবেন, এখানে 5 ধরবেন, তাহলে দেখবেন একটা অন্য সংখ্যা আসবে, হয়তো 10টি হয়ে যাবে এরকম। তো এর আরেকটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে ধরুন আপনার 4টি দল, সেক্ষেত্রে আপনি কী করবেন, 1 2 3 4, তো দেখুন সেক্ষেত্রে আমরা 4টি দলের ক্ষেত্রে আমরা নিচের 4টা বাদ দিলাম, অন্যগুলো যোগ করেন 3 আর 2 5 আর 1 6, এটা হয়। আবার যদি 5টা দলের ক্ষেত্রে হয় তাহলে দেখুন 1 2 3 4 5, তাহলে লাস্টের দলটা বাদ, তাহলে কত হয় দেখুন 4 3 7 আর 2 আর 1, তাহলে কত হচ্ছে 10টি। তো এই পদ্ধতির সাহায্যে আমরা প্রথমে খেলার সংখ্যা বের করব, তারপরে আমরা সেই খেলাগুলো কীভাবে পরিচালনা করবো সেই লীগ পদ্ধতি সেটা আমরা এখন ফিক্সার দেখাবো। চলুন আমরা এখন ফিক্সারটা দেখি। তো আমরা যেহেতু ম্যাচ সংখ্যা পেয়েছি 6টি, এখন আমরা সেই ম্যাচগুলো কীভাবে পরিচালনা করব তা দেখুন। তো আমরা একটা ছক করে নিয়েছি, প্রথম সপ্তাহে আমরা একের সাথে সবগুলো দল অংশগ্রহণ করবে, তাহলে একের সাথে 4, একের সাথে 3, একের সাথে 2। তো দেখুন আমাদের একের সাথে সবগুলো দল অংশগ্রহণ করে, তাহলে একবার যদি যায়। এবার আসুন দেখো আমার দুইয়ের সাথে, তাহলে দুইয়ের সাথে 3, দুইয়ের সাথে 4, তার মানে দুইয়ের সঙ্গেও সবগুলো দল আমাদের হয়ে গেল। তো বাকি হলো 3, তিনের সাথে 4 খেললো, তাহলে মানে প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের সাথে অংশগ্রহণ করলো, তাহলে আমাদের মোট ম্যাচ হলো 6টি, আমাদের এখানেও কিন্তু 6টি। তো এই 6টি ম্যাচ আমরা দেখালাম। তো এটা আমরা এভাবেও দেখাতে পারি যে প্রথমে 1 দিয়া 1 এর সাথে 4, 1-এর সাথে 3, 1-এর সাথে 2, এটা একটা যদি আমরা বক্স করে দেই তাহলে দেখুন আবার 2-এর সাথে 3, 2-এর সাথে 4, এটা আর একটা বক্স হয়ে গেল। তারপরে দেখুন এটা হচ্ছে 3-এর সাথে 4। তো এইভাবে আমার দেখুন 6টি ম্যাচ। এবারে আমাদের এই খেলা পরিচালনার জন্য আমাদের একটি ছক করতে হবে। আপনাদের ছকটা হচ্ছে যে একটি তারিখ সহ আমাদের উল্লেখ করতে হবে। তো চলুন আমরা সেটা দেখি। তো দেখুন এখন আমরা একটা চূড়ান্ত ফিক্সার তৈরি করেছি। তো এই 6টি ম্যাচ পরিচালনার জন্য আমাদের একটা তারিখ ঘোষণা করতে হবে, তারপরে দল টু দল এবং এখানে স্কোর। তো দেখুন আমরা এখানে তারিখটা আমাদের ইচ্ছে মতো বসিয়ে দেবো। তো দেখুন 17/6/2024, 18/6/2024, প্রথম দল কোন দলের সাথে কোন দল আমরা অংশগ্রহণ করবে, তারপরে 20/6 আমরা একদিন বন্ধ রেখেছি, তারপরে 21/6, তারপরে 22/6, 23/6। দেখুন আমাদের 6টা ম্যাচ পরিচালনা আছে। এখন হলো আমাদের স্কোর। তো আমাদের 6টা ম্যাচ পরিচালিত হয়ে গেছে, আমাদের তারিখ হয়ে গেল। এখন আমাদের স্কোর। তো আমাদের লীগ পদ্ধতিতে যে দল জয়লাভ করবে তারা পাবে 2 পয়েন্ট, বা কোনো কোনো খেলায় আবার 3 পয়েন্ট দেওয়া হয়। আর যারা পরাজয় লাভ করবে, অর্থাৎ যারা হেরে যাবে তারা পাবে, তাদেরকে কোনো পয়েন্ট দেওয়া হবে না। তো এইভাবে পয়েন্ট যোগ, তারপরে পয়েন্ট যোগ করে আমরা চ্যাম্পিয়ন ঘোষণা করতে পারি।
তো এভাবে আর কি আমাদের এই লীগ পদ্ধতির সিস্টেমটা। তো আমাদের পরবর্তী ক্লাস, এখানে আপনারা স্কোর ঘর ফাঁকা রাখবেন, স্কোর আপনারা ইচ্ছা মতো বসাতেও পারেন। তো ভিউয়ার্স, আজকের ক্লাস এ পর্যন্ত। তো পরবর্তী ক্লাসে আপনাদের স্বাগতম জানিয়ে আজকের মতো সমাপ্ত করছি।